ডরাইতাম না। এমন জোরে কি আওয়াজ করুন কাকা?
হুম।
কাকা ডর করতেছে, দেখে গেলাম কাকা।
শিওর?
কাকা ডর করতেছে, দেখে গেলাম। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের একটি ভয়ানক জায়গায় নিয়ে এসেছি, যে জায়গায় দিনের বেলা ভয় করে না, কিন্তু রাতের বেলা জায়গাটা এমন একটি ভয়ানক জায়গা হয়ে যায় বিশ্বাস করা যাবে না। আপনি আসুন আমার সাথে। আচ্ছা আচ্ছা, দেখুন ক্যামেরাম্যান দেখেন, চাচা জায়গাটি দেখান। এই জায়গাটি এত পরিমাণে ভয়ানক, রাত্রে বেলা আপনি যদি একা একা বাইরান তাহলে আপনার গা পশম পুরো দাঁড়ায় যাবে, এত ভয়ানক এই জায়গাটা।
শিওর? ওফ।
আপনার রাতের বেলা আপনি যদি নীরবে শুনেন রাত 1টা থেকে রাত 3টা পর্যন্ত দেখবেন কি মাঝে মাঝে দেখবেন কি কেউ ঝাড়ু দিতেছে,
এই
রাতের বেলা কেউ ঝাড়ু দিতেছে।
শিওর?
আবার যদি আপনি দেখেন দেখবেন কি নুপুর আওয়াজ পাওয়া যায়। এমনকি আমরা যখন এই জায়গায় প্রথমে এসেছিলাম দেখতাম যে আমাদের কল আছে না, কলটাকে চাপাই দাও,
হুম। ও,
কলটা কিন্তু চাপাই তো।
এদিকে?
হ্যাঁ, আর একদিনকে আমার আব্বাই, মানে আমার আব্বা এদিকে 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 দেন, আমার আব্বু রাইতে বেলা বাইরে এসে পেশাব করানোর জন্য দেখে মানে এই যে একুনার দিকে, যে একুনারে আপনি শুনবো আপনার এই জায়গায় আসেন নাই, দেখে একুনার দিকে একটি সাদা কাপড় পইরা ডাইরেক্ট দৌড়ে যেতে।
হুম হুম হুম।
আমার আব্বু শুনকা সব মানে শুনকা বড় হাত লাগাইছিল, গরু পুল পালতো। আমি শুনছি যে
গাইস, আমি তো এখন আদরের কথা শুনে আমার ভয় পাচ্ছি। আসলেই এই জায়গাটা অনেক নীরব, এবং আমি যখন ছোটবেলায়, আমার যখন বয়স 12-14, তখন যখন আমি এদিকে আসতাম, তখন তো এদিকে আসা সম্ভব ছিল না। বাট এখন আমি আদরকে জিজ্ঞেস করলাম, কারণ আমি এখানে আসার আগে ওরা এখানে আসছে অনেক আগে। আমরা তো 3-4 বছর হয়েছে এখানে আসছে, কিন্তু ওরা অনেক আগে আসছে।
খুবই ভয়ানক, খুবই ভয়ানক,
তো আমি এই কারণে আদরকে জিজ্ঞেস করতেছি যে আদরদের এক্সপিরিয়েন্স কেমন ছিল এই জায়গাটা ওরা যখন প্রথম দিকে আসছে। হ্যাঁ, কন্টিনিউ আদর।
খুবই ভয়ানক জায়গা এটা। এত ভয়ানক জায়গা আমি কখনো দেখি নাই।
হ্যাঁ।
কারণ হবে আপনি আইসেন হবে একটু মানুষজন হয়েছে, হবে একটু কমছে, কিন্তু কাকা দেখেন এই জায়গা আমি মাঝে মধ্যে পেশা করতে দেখি যে গাছে পাতা লতা আছে। আমি হুজুর দিকে জানতে পারি যে যে গাছে ছাওয়া পরে যে গাছের নিচে বলো কি ভূত না কি থাকে, জিন কি থাকে, ভূত বলতে কিছু নাই, জিন বলতে আছে কিছু এমনটা করতে কাকা নিয়ে। আমি তো একদিন কাকা আমি কি বলবো, ওই যে আপনাদের সকালবেলা শিমুল কাছে ভিডিওটা করলাম না, ওখান দিয়ে আমি রাত প্রায় সাড়ে না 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 রাত 8:30 বাজে নামাজ পড়িতে আসি।
হুম।
তার মধ্যে কাকা দেখলাম বাসুব গাছ থেকে এমন জোরে ঝাঁকানি, একা একা আমি শুনকা আমি ডরাইতাম না, এমন জোরে আওয়াজ করুন কাকা, কাকা ডর করতেছে, দেখে গেলাম কাকা, কাকা ডর করতেছে, দেখে গেলাম।
ও। ও। হুম। শিওর?